সিটি কর্পোরেশনের কাঁচা বাজারের জায়গাটি প্রায় ৯ কোটি টাকায় বায়না দলিল করে নেন ব্যবসায়ী সৈয়দ বশির উদ্দিন। যেখানে প্রতি কাঠা জমির মূল্য প্রায় ৩ কোটি টাকা, সেখানে মাত্র ৭৫ লাখ টাকায় সেই জমি কিভাবে বিক্রি করা হয়?
ঢাকার মানুষের বাজার ব্যবস্থা সহজলভ্য করার জন্য দক্ষিণ সিটি কর্পোরেশনের উদ্যোগে চালু রয়েছে ৮৬টি মার্কেট। একই ছাদের নিচে সব ধরনের পণ্যের সমাহারের জন্য ঢাকা সিটি কর্পোরেশন এসব বাজারের ব্যবস্থা করে আসছে। ১৯৮৬ সালে বাজারের জন্য মৌলভীবাজারের ৫৩% জমি অধিগ্রহণ করা হয় ঢাকা সিটি কর্পোরেশনের নামে। জমি হুকুম দখলের পর নির্ধারিত মূল্য ৭.৭৮ লাখ টাকা মালিকদের মধ্যে পরিশোধ করে সিটি কর্পোরেশন। মালিক না পাওয়ায় বাকি ২৩ লাখ টাকা আর পরিশোধ করা হয়নি। অনুসন্ধানে দেখা যায়, সিটি কর্পোরেশনের কাঁচাবাজারের জায়গাটি প্রায় ৯ কোটি টাকায় বায়না দলিল করে নেয় ব্যবসায়ী সৈয়দ বশির উদ্দিন। মাত্র ৪-৫ দিনের মাথায় ৩৫১৯ নম্বর দলিলে এর একটি অংশ সাবকবলা নেয় ব্যবসায়ী মাহফুজ আলম। জমি কেনা বাবদ তিনি ১,৪৩,১২,০০০ টাকা পরিশোধও করেন। যেখানে প্রতি কাঠা জমির মূল্য প্রায় ৩ কোটি টাকা, সেখানে মাত্র ৭৫ লাখ টাকায় বিক্রি করায় প্রশ্ন দেখা দেয় জনমনে। সিটি কর্পোরেশনের অধিগ্রহণ দলিলে দেখা যায়, এসএ লালবাগ মৌজার ১২ সিটের ৭৪০৫ থেকে ৭৪৪৪ দাগের সব জমিই অধিগ্রহণ করা হয়েছে। কিন্তু হাজী বশিরউদ্দিনের বায়না দলিলেও এই দাগগুলো উল্লেখ রয়েছে। একই দাগের জমির মালিক সিটি কর্পোরেশন ও বশিরউদ্দিন কিভাবে হলেন, এখন সেই প্রশ্ন উঠেছে। ৩ যুগ আগে অধিগ্রহণ করা জমি এখন কিভাবে বিক্রি হচ্ছে সেটা জানতে একুশের অনুসন্ধানী টিম যায় নগর ভবনের প্রধান সম্পত্তি কর্মকর্তা কামরুল ইসলামের কাছে। কয়েক দফা যোগাযোগ করেও তার সাড়া পাওয়া যায়নি।
এই তথ্যগুলো তো আমি আপনাকে দিতে পারবো স্যারের পারমিশন পাওয়ার পরে। চিফ স্যারের সাথে ইয়ে করেন, কথা বলেন যে স্যার আপনি আমার রেফারেন্স দিয়েন না যে আমি বলছি যে স্যারের পারমিশন লাগবে।
আমাদের যেগুলো বেদখল বা অন্য যেগুলো ওগুলো তো আমরা উচ্ছেদ করেছি।
তবে জায়গাটি বুঝিয়ে দিতে সিটি কর্পোরেশনের প্রধান নির্বাহী কর্মকর্তা ১৯৯৭ সাল থেকে অন্তত ৮ বার তাগিদ দিয়েছেন জেলা প্রশাসনকে। অনুসন্ধানে দেখা যায়, ১৯৯৭ সালে ৪ দফা, ২০০০ সালে ১ দফা, ২০০৫ সালে ১ দফা, ২০১৩ সালে ১ দফা, ২০১৬ ও সর্বশেষ ২০১৭ সালেও চিঠি দিয়েছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন। কিন্তু এখন পর্যন্ত কার্যকর পদক্ষেপ নেয়নি জেলা প্রশাসন। এতবার তাগাদা দেওয়ার পরও কেন জায়গা বুঝিয়ে দেওয়া হয়নি সেটা জানার জন্য জেলা প্রশাসকের কার্যালয়ে গেলে তিনি কোনো কথা বলতে রাজি হননি। তবে এডিসি জেনারেলকে দায়িত্ব দেওয়া হলেও কোনো উত্তর দিতে পারেননি তিনিও।
স্যার আমাকে যেটা বললো যে এটা নিয়ে এডিসি সাহেব একটা কাজ করেছে এবং সেটা বোধহয় একটা রিপোর্ট আকারে সিটি কর্পোরেশনের সাথে বোধহয় একটা করসপন্ডেন্স হবে খুব শীঘ্রই।
তো সেটা হইলে পরে সেই চিঠিটার একটা কপি হইলে পরে সেখানে ডিটেলসটা থাকবে হয়তো, সেটা এখনো বোধহয় সই হয় নাই, সেটা প্রক্রিয়া চলছে।
আবারও ফিরে যাব মৌলভীবাজারের কাঁচা বাজারে। শুধু কাঁচা বাজারই নয়, হাজী বশিরউদ্দিনের বিরুদ্ধে ভূমিদস্যুতার রয়েছে বিস্তার অভিযোগ। ভুয়া দলিলে একের পর এক তিনি জমি ক্রয় করেছেন বলে অভিযোগ রয়েছে স্থানীয়দের।
যে অরিজিনাল দলিলের যে দাম আছে, ওই ভুয়া দলিলের সেই দাম নাই।
সিটি কর্পোরেশন যদি কিনা থাকে তাহলে আরেকজন কিনে কি করে?
সরকারের যদি হাতে সরকারে নিবে, আর সরকারের যদি না হয় তো অন্য কেউ তো এটা নিতে পারে না আর বিক্রি করতে পারে না, এটা তো অবৈধ হয়।
এসব বিষয়ে কথা বলার জন্য বশিরউদ্দিনের কাছে গেলে তাকে পাওয়া যায়নি।
বাতিল হয়েছে না হয়েছে এটা যে যারা বেচছে যে কিনছে ওনারা ভালো বুঝতে পারবে, আমরা কর্মচারী মানুষ, আমরা কি বলবো।
তবে মোবাইল ফোনে তিনি জানান, সিটি কর্পোরেশনের নয়, ব্যক্তি মালিকানার জমি তিনি কিনেছেন।
উকিল সাহেবরা এটা বলে এই পর্যন্ত যা আছে সব ঠিক আছে, এটা আপনি কেনা বেচা করতে পারেন। তখন আমরা এটা কেনা বেচার মধ্যে গেছি। এরপরে শুনি যে এটা নাকি একর করছে, অমুক করছে, তমুক করছে।
আর অবৈধভাবে বাজারের জায়গা বিক্রি করায় উদ্বেগে রয়েছেন সাধারণ ব্যবসায়ীরা।